নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, এই ভিডিওতে কলকাতা নাইট রাইডার্সের লাইন আপ নিয়ে আলোচনা করব, যেখানে কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার ব্যাটিংটা আমার একটু দুর্বলতা লাগছিল, সেটা একটু স্ট্রং করার চেষ্টা করেছি এই লাইন আপে। পাশাপাশি ভারত নিউজিল্যান্ডের শেষ টি টোয়েন্টি I ম্যাচে সেখানে ভারতীয় দল কিরকম প্লেইং ইলেভেন সাজাচ্ছে, এছাড়াও কারা কারা দলে কামব্যাক করছে, কারা কারা দলে ফিরছে, ইনজুরি আপডেট নিয়ে সমস্ত আপডেট আপনাদের কাছে আলোচনা করব। ভিডিওটা ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য, যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো এবারে ভিডিওটা শুরু করব। কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে আমাদের মেন আলোচনা। কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডারটা একটু দুর্বলতা ছিল, সেখানে রাসেল ভেঙ্কটেশ আয়ার যেহেতু কলকাতা নাইট রাইডার্স থেকে চলে গেছে, এখন একটু কলকাতা নাইট রাইডার্সের মিডল অর্ডার ব্যাটিংটা আমার একটু উইক লাগছে, সেখানে আমি একটু স্ট্রং করার মতো প্লেইং ইলেভেন তৈরি করে নিয়ে এসেছি, যেখানে আমি বলবো চার নম্বরে যদি অনুকূল রয়কে ব্যবহার করে কলকাতা নাইট রাইডার্স, সেটা কিন্তু একটা ভালো অপশন হতে পারে। পাশাপাশি তেজস্বী সিং দাহিয়াকে তুমি পাঁচে ইউজ করতে পারো, ছয় নম্বরে রিঙ্কুকে পাঠিয়ে সাত নম্বরে রমনকে পাঠিয়ে দিতে পারো। অ্যাকচুয়ালি তাহলে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংটা আরও স্ট্রং হবে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের জন্য এরকম একটা প্লেইং ইলেভেন বানিয়েছি। Finn Allen, Ajinkya Rahane Kolkata Knight রাইডার্সের ওপেনার, তিন নম্বরে ক্যামেরন গ্রিন, চার নম্বরে অনুকূল রয়কে প্রমোট করেছি, পাঁচ নম্বরে তেজস্বী সিং দাহিয়া, ছয় নম্বরে রিঙ্কু সিং, সাত নম্বরে রমনদীপ সিং, আট নম্বরে সুনীল নারিন। আট অবধি পাকাপোক্ত ব্যাটিং রয়েছে। এবারে ইনকেস ধরো রান হচ্ছে না কলকাতা নাইট রাইডার্সে, দু উইকেট পড়ে গেছে, তখন তুমি অনুকূলকে স্টপ করিয়ে সুনীল নারিনকে ব্যাট করতে পাঠিয়ে দাও, যে এখন রান হচ্ছে না তুমি গিয়ে একটু রান রেটটা বাড়িয়ে দাও, তখন সুনীল নারিনকে তুমি চার পাঁচে ব্যবহার করতে পারো। বাকি আমি যেটা বলছিলাম, কলকাতা নাইট রাইডার্স চার নম্বরে অনুকূল রয়কে যদি প্রমোট করে তাহলে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংটা আরো বড় হবে। তুমি দেখো পাঁচ নম্বরে তেজস্বী, ছয় নম্বরে রিঙ্কু, সাত নম্বরে রমন, মানে ওভারঅল যদি তুমি দেখো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিংটা আরো ছড়িয়ে যাচ্ছে, মিডল অর্ডারটা একটু বড় হচ্ছে, মিডল অর্ডারের স্ট্রেংথটা বাড়ছে। তেজস্বী সিং দাহিয়া খুব মারকুটে ব্যাটসম্যান, রিঙ্কু সিং দারুণ ফর্মে, রমনদীপ সিং তার সাপোর্টিং প্লে মেকার হিসেবে কাজ করবে। তাছাড়াও আট নম্বরে সুনীল নারিন, নয় নম্বরে হর্ষিত রানা তো রয়েছে। তো এরকম কিছু ব্যাটিং লাইন আপটা বানিয়েছিলাম যে আট নয় অবধি কলকাতা নাইট রাইডার্স মোটামুটি ব্যাটিংটা পেয়ে যাচ্ছে। তারপরে তুমি আহ বরুণ চক্রবর্তীকে ইউজ করতে পারো দশ নম্বরে, এগারো নম্বরে বৈভব আরোরা, আর বারো নম্বরে ইম্প্যাক্ট হিসেবে মাথিশা পাথিরানা। তো ওভারঅল এই প্লেইং ইলেভেনটা ভালো লাগছে, যেখানে আমি তেজস্বী সিং দাহিয়াকে সুযোগ দিয়েছি প্রথম পাঁচে। আমি বলবো আঙ্গাকৃষ রঘুবংশীকে প্রথম দিকে একটু রেস্ট দিয়ে যদি তেজস্বী সিং দাহিয়াকে ট্রাই করে তাহলে কিন্তু এটা কলকাতার ফিউচারের জন্য ভালো হবে। তার কারণ আঙ্গাকৃষ রঘুবংশী আমার মনে হচ্ছে কোথাও একটা গিয়ে ফর্ম নেই। আমি বলবো তেজস্বী সিং দাহিয়াকে যদি সুযোগ দেওয়া হয়, তার থেকে powerful batsman Kolkata Knight Riders management তেজস্বীকে যে কোনো পজিশনে ব্যাট করাতে পারবে, পাঁচ ছয় সাত আট যে কোনো পজিশনে ব্যাট করাতে পারবে। তো আমি বলবো তেজস্বী সিং দাহিয়াকে যে কোনো পজিশনে ব্যাট করে দিতে পারো। আমি বলবো রিঙ্কু সিংকে যদি তুমি একটু প্রমোট করতে চাও চার পাঁচে অনুকূলকে একটু নিচে পাঠিয়ে দাও। ব্যাটিং এমনভাবে তৈরি করতে হবে যাতে সব রকমের এক্সপেরিমেন্ট খুলে যায়, সব রকমের এক্সপেরিমেন্ট করা যায়। তা বলে এই না যে ফিন অ্যালেনকে তিন নম্বর পাঠিয়ে দিলে, আজিঙ্ক্য রাহানের সাথে ক্যামেরন গ্রিনকে ওপেনিং করে দিলে, এমনটা না।
টপ থ্রি একদম সলিড রাখো, Finn Allen, Ajinkya Rahane, Cam Green, এবং তারপরে তুমি চার পাঁচে কে আসবে সেটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পারো। দেখা গেল তাড়াতাড়ি উইকেট পড়ছে, তখন তুমি চারে অনুকূলকে পাঠিয়ে দাও। দেখা গেল রান দরকার, তখন তুমি চারে সুনীল নারায়ণকে ট্রাই করতে পারো। এছাড়াও তেজস্বী সিং দাহিয়াকে ট্রাই করতে পারো, যে উপর দিক থেকে সলিড শুরুটা করে দিয়ে আসে। তো সেরকম আমি প্লেইং ইলেভেন বানালাম। বাকি তোমাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। KKR-এর এই প্লেইং ইলেভেনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখো বর্তমান সময় দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং নিয়ে আমি অতটা ভাবছি না, বাট মিডল অর্ডার ব্যাটিংটা আমার একটু দুর্বলতা লাগছে ভাই। মিডল অর্ডারটা একটু স্ট্রং করতে পারলে, বেসটা যদি একটু স্ট্রং করতে পারতো, কলকাতা নাইট রাইডার্সকে কেউ আটকাতে পারতো না, আমি বলছি। তার কারণ ভালো লাগছে দলটা, বাট মিডল অর্ডারটা একটু স্ট্রং করলে আরও ভালো হতো। বাট ওভারঅল আমি বলবো কলকাতা নাইট রাইডার্স দল পুরো সর্টেড রয়েছে, বোলিং স্ট্রেংথ খুবই ভালো। বাট আমি আবারও বলবো মিডল অর্ডারটা যদি একটু নাড়াচাড়া করে একটু স্ট্রং করতে পারে, কলকাতা নাইট রাইডার্স এবারে চ্যাম্পিয়ন হতে পারে। আর বাত হবে, লিখে নাও তোমরা এটা, কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হবে যদি এরকম প্লেইং ইলেভেন, এরকম লাইন আপ তৈরি করে। এবারে অভিষেক নায়ার কিরকম এক্সপেরিমেন্ট করে এই ব্যাটিং লাইন আপটা নিয়ে, বলার কিরকম খেলায় সেদিকে নজর থাকছে, সেটা তো আইপিএল এর পরেই বোঝা যাবে। বাকি আমি ভারত নিউজিল্যান্ডের ম্যাচটাই আসবো। ভারত বনাম নিউজিল্যান্ডের শেষ টি টোয়েন্টি I match, ভালো খবর আসছে। সেখানে ভালো খবর একটা আসছে, আকসার পটেলের ফিঙ্গার ইঞ্জুরি ভালো হয়ে গেছে, আকসার পটেল পঞ্চম টি টোয়েন্টি I ম্যাচে খেলবে। আরও একটা ভালো খবর আসছে, Tilak Varma is totally fit, সুতরাং তিলক ভার্মাকে আমরা চার তারিখের পর দেখতে পারবো। তিলক ভার্মা খেলবে এবং তিলক ভার্মা আসলে তখন কি সঞ্জু স্যামসন ওপেনিং করবে, কোয়েশ্চেন মার্ক তো রয়েছে। সঞ্জু স্যামসনের জন্য এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই ম্যাচেও সঞ্জু স্যামসন খেলবে। আমি যদি একটু লাইন আপটা নিয়ে আসি, ভারতীয় দল কিরকম লাইন আপ তৈরি করবে, সেখানে প্রথম টি টোয়েন্টি I ম্যাচে যেরকম লাইন আপ তৈরি করেছিল সেরকমটা পঞ্চম টি টোয়েন্টি I ম্যাচে তৈরি করার সম্ভাবনা রয়েছে। সেখানে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন ওপেনিং করবে। দেখো সঞ্জু স্যামসনকে রেস্ট দিয়ে শ্রেয়াস আয়ারকে ট্রাই করতে পারতো, বাট সঞ্জু স্যামসনের কাছে এখন একটা ভালো সুযোগ চলে এসেছে, তারই ঘরের মাঠে খেলা, এরকম সুযোগে হাতছাড়া করবে না। আমার মনে হচ্ছে সঞ্জু স্যামসন বড় একটা ইনিংস আসছে, আমার মনে হয় সেঞ্চুরিও করতে পারে সঞ্জু স্যামসন। বাকি তোমাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। প্রেডিকশন ভাই, প্রেডিকশন দিচ্ছি, প্রেডিকশন লাগতেও পারে না লাগতেও পারে। আমি যদি লাইন আপটা নিয়ে আলোচনা করি, সেখানে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন ওপেনিং করবে। হ্যাঁ, অভিষেক শর্মাকে কোথাও একটা মনে হচ্ছিল যে রেস্ট দিতে পারে, বাট আগের ম্যাচে যেহেতু জিরো করেছে, এই ম্যাচে অভিষেককে বলবে যাও ব্যাট করে আসো। অভিষেক, সঞ্জু ওপেনিং। তিন নম্বরে ঈশান কিষান is back, তার নিগাল ইস্যু একদম প্রপার ঠিক হয়ে গেছে, তো এটাও একটা ভালো খবর, ঈশান কিষান is back. চার নম্বরে সূর্যকুমার যাদব, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে শিবম দুবে, আট নম্বরে অক্ষর প্যাটেল is back, নয় নম্বরে বরুণ চক্রবর্তী, দশ নম্বরে জসপ্রীত বুমরা, এগারো নম্বরে আর্শদীপ। অনেকগুলো চেঞ্জ হচ্ছে।
আর্শদীপ সিং ব্যাক করবে হর্ষিত রানার জায়গায়, Axar Patel ব্যাক করবে রবি বিষ্ণোইয়ের জায়গায় এবং ঈশান কিষান ব্যাক করছে কুলদীপ যাদবের জায়গায়। তো ওভারঅল প্লেইং ইলেভেনটা বেশ ভালো লাগছে। প্রথম টি টোয়েন্টি I ম্যাচে এরকম প্লেইং ইলেভেন নিয়ে নেমেছিল ভারতীয় দল। বাকি যদি আমি নিউজিল্যান্ড দলের প্লেইং ইলেভেন নিয়ে আলোচনা করি, সেখানে ফিন অ্যালেন আসছে। ফিন অ্যালেনকে নিয়ে এতটা এক্সাইটমেন্ট ছিল কলকাতা নাইট রাইডার্সের ফ্যান্সদের, ফিন অ্যালেনকে কবে দেখবো আমরা ভারতীয় পিচে, কিরকম ব্যাট করবে? দেখো আমি এখনো এক্সপেক্ট করতে পারছি না। বিগ ব্যাশ লিগের পিচে ফার্স্ট পিচে খেলে খেলে অভ্যস্ত তো, হতে পারে প্রথম টি টোয়েন্টি I match say flop যেতেই পারে, তা বলে এই না যে হাইপ কমে যাচ্ছে। অবশ্যই চাইবো ভারতীয় দল জিতুক। তারপরে যদি আমি কিছু বলি, ফিন অ্যালেন রান করুক, বাট ভারতীয় দল জিতুক। বাকি আমি বলবো ওভারঅল কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন যেটা বানালাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। ভারতীয় দলের প্লেইং ইলেভেন এটাই হবে সম্ভবত। বাকি যে আপডেটগুলো ছিল সেগুলো তোমাদের কাছে বললাম, যেরকম Axar পটেলের ফিঙ্গার ইঞ্জুরি ঠিক হয়ে গেছে, Tilak Varma is totally fit, but একটাই খারাপ নিউজ আছে, ওয়াশিংটন সুন্দর রুলড আউট হতে পারে ওয়ার্ল্ড কাপে। খুব সম্ভাবনা, খুব হাই প্রবাবিলিটি যে ওয়াশিংটন সুন্দর ছিটকে যেতে পারে ওয়ার্ল্ড কাপ থেকে। বাকি তোমাদের কি মতামত থাকছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। চলো আজকের ভিডিওতে এটুকুই, টাটা।